তো এই জন্য বলছি যে আমি খুব সৌভাগ্যবান যে তার যদি এই সহযোগিতা না থাকতো তাহলে জেলে যাওয়া লাগতো। আরো বিএনপির বড় বড় নেতা ইলিয়াস আলীর মতো ছাত্র নেতা জেলে নিয়ে গেছে, khaleda zia র মতো মানুষকে জেলে নিয়ে গেছে। তোমার জেলে নিলে কি হইবে? তোমার জন্য কি এক লক্ষ ছাত্র নামবে? বিএনপির মতো একটা বড় দল আছে, তাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর khaleda zia র মুক্তি করতে পারে। বাবা sheikh hasina, হাসিনা তার মানে কাউরে ছাড় দিবে না। বিএনপির মতো একটা সুসংগঠিত দল যার ইউনিয়ন পর্যায় পর্যন্ত একেবারেই একটা সুসংগঠিত কাঠামো আছে, কাজেই তারা এবং আমরা বাকি বিরোধী দল সবাই যদি মিলে মিশে একটা আন্দোলন করি তবেই এই সরকারকে আমরা সরাতে পারবো, আদারওয়াইজ না। যেই কারণেও কিন্তু মত পথের ভিন্নতা সত্ত্বেও, এবং দেখেন যে বিএনপির এই সময় বামপন্থী ডানপন্থী সবাই কিন্তু বিএনপিকে আমির মেনে একটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। তার মধ্যে দিয়ে রাজনীতিটা করতে হচ্ছে। বা ডাকসুর ভিপি ছাত্র নেতাদের সেই সময়ের যে একটা প্রেক্ষাপট অবস্থান ছিল, এখন তো ওইরকম একটা অবস্থান নাই। দেখা করো, মানে তিনি চাইতেন যে আমি একটু এগিয়ে যাই, বিভিন্ন মানুষের সাথে পরিচয় করিয়ে দিতেন, অনেককে ফোন করে তার ওখানে ডাকতেন, আবার আমাকে পাঠাতেন। তো এই জন্য বলছি যে আমি খুব সৌভাগ্যবান যে তার যদি এই সহযোগিতা না থাকতো তাহলে জেলে যাওয়া লাগতো আরো আগে। প্লাস হচ্ছে আজকে পর্যন্ত এইভাবে রাজনীতিতে একটা সম্মান এবং অবস্থান নিয়ে টিকে থাকতে পারতাম কিনা এটা খুব ডিফিকাল্ট ছিল। যেটা উলফাত ভাই একটা ঘটনা এবং বাবলু ভাই একটা ঘটনা নজির জানেন। প্রথমত আমি ব্যক্তিগতভাবে বলেছি যে আমাকে যদি জেলেও নেয়, আমার বাবা খুব গ্রামের মানুষ তো খুবই ভয় পায়, বাবা বিএনপির বড় বড় নেতা ইলিয়াস আলীর মতো ছাত্র নেতা জেলে নিয়ে গেছে, khaleda zia র মতো মানুষকে জেলে নিয়ে গেছে, তোমার জেলে নিলে কি হইবে? তোমার জন্য কি এক লক্ষ ছাত্র নামবে? বিএনপির মতো একটা বড় দল আছে, তাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর khaleda zia র মুক্তি করতে পারে। বাবা sheikh hasina, হাসিনা তার মানে কাউরে ছাড় দিবে না, মানে একটু ভয় পেতে এইভাবে ইয়ে করতো। তারপরে কিন্তু আমরা আনকম্প্রোমাইজিংলি আমাদের লড়াই সংগ্রাম আমরা চালিয়ে গেছি, কম্প্রোমাইজ করি নাই। যেটা একজন বলছেন zafrullahchowdhury অনেক মন্ত্রিত্বের অফার কিংবা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার তার কাছে গিয়েছে, তিনি সেগুলো পায়ে ঠেলে দিয়েছেন। যেটা বলেছেন যে তার এত একটা সেই আমলে আপনার একটা লন্ডনের আপনার মতো জায়গায় পড়াশোনা করেছেন, তার বিমান চালানের লাইসেন্স ছিল, দামি গাড়িতে চড়েছেন, ওই আমলের বিলেতি সাহেব, যেটা এখন তো লন্ডন বলে কিন্তু ওই আমলে তো বিলেতি বলতো, তো সেই আমলে বিলেতি জীবনযাপন করে বাংলাদেশে এসে বিশ বছর ধরে এক শার্ট পরছেন, এটা তো কোনো সাধারণ মানুষের পক্ষে বর্তমান প্রেক্ষাপটেও মানে চিন্তাই করা যায় না। তিনি এরকম সাধারণ চিন্তা করতেন, যেটা মঞ্জু ভাই বলেছিলেন, আমার একটা ঘটনা, আমাদেরকে এইভাবে খুব সিম্পল কথাবার্তা বলতেন, সিম্পল ভাবে চলার জন্য বলতেন। আমি বললাম আমাদের দল করতে এই ঢাকার বাইরে গেলে আমি গেলে আমার নিরাপত্তার জন্য সাথে দুইটা গাড়ি নেওয়া লাগে, অন্তত একটু স্বাস্থ্যবান বিশ পঁচিশটা ছেলেকে নিয়ে যাওয়া লাগে, যে হামলা টামলা হলেও যারা প্রতিরোধ করতে পারে। তারপর ওইখানে একটা প্রোগ্রামে গেলে আবার একটা প্রোগ্রাম আয়োজন করতেও খরচ আছে। সে ভাসানীর সাথে আমরা রাজনীতি করছি, কারো লাউ হয় ও লাউ দিবে, কারো ধান হয় ও চাল দেবে, কারো বাসায় হাঁস মুরগি আছে ও মুরগির ডিম দেবে, তা তোমার খরচ কোথায়, প্রোগ্রাম আয়োজন হয়ে যাবে। তো তুমি এইভাবে করো, তুমি তো awami league বিএনপির মতো বড় দল না, তুমি তো এমপি মন্ত্রী হও না, এখনই তুমি ওদের মতো বিশাল বিশাল সমাবেশ করবা, লাখ লাখ পয়সা পাতি খরচ করবা। তুমি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, সাধারণ মানুষ, এদেরকে নিয়ে রাজনীতি করো, তুমি এদেরকে টার্গেট করো, এই প্রতিষ্ঠিত লোকজনকে তুমি পাবা না। মানে এইভাবে উনি বলতো। ইভেন বাবলু ভাই ভাসানী অনুসারী পরিষদ, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, রব ভাইদের সংগঠন জেএসডি, বেশ কিছু সংগঠনকে তিনি মাঝে মাঝে ডাকতেন, দুপুরে লাঞ্চের লাঞ্চ করাতেন, সন্ধ্যা নাস্তা করাতেন। মানে এই প্রেক্ষাপটে আমরা কি করতে পারি, তিনি বসার একটা জায়গা করে আলোচনার জন্য ছেড়ে দিতেন যে তোমরা কথা বলো, মানে দেশের এবং এই চলমান পরিস্থিতি নিয়ে। এটা আপনারা সবাই জানেন যে বিএনপি দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে দীর্ঘদিন সরকারের দমন পীড়ন নানান পরিস্থিতির কারণে কিন্তু বিরোধী দল হিসেবে যে স্বাভাবিক তার অ্যাক্টিভিটি সেটা কিন্তু করতে পারছিল না। বাইশের শেষ দিকে এসে বলা চলে কিছুটা ভাইব্রেন্ট হয়েছে। ইউএস এর নিষেধাজ্ঞার একটা প্রভাব আমাদের বিরোধী দলের রাজনীতিতে তখন পড়েছিল, যদিও আমরা সেটা কাজে লাগাইতে পারিনি। sheikh hasina যদি ওই সময় বিরোধী দলে থাকতো, সব থানা ঘেরাও করতো যে পুলিশের উপরে নিষেধাজ্ঞা, র্যাবের উপরে নিষেধাজ্ঞা, প্রতিষ্ঠান শেষ করে ফেলছে। তো যাই হোক, আমরা বিরোধী দল অনেক পরিস্থিতি সুযোগ পেয়েও ওই সেন্সে আমরা এই ধরনের একটা দৈত্য দানবীয় সরকারকে আঘাত করে নামাতে পারিনি, সেটা আমাদের একটা দুর্বলতা ছিল। তো zafrullahchowdhury আমাদেরকে এই যে বসাইতেন, কথা বলতেন, আমরাই কথা বলতাম, তিনি কোনো পরামর্শ দিতেন না। তারপরে আমরা এই গণতন্ত্র মঞ্চ প্রকৃত অর্থে গঠন করে কিছুটা আন্দোলন সংগ্রাম কর্মসূচির মধ্যে দিয়ে আমরা শুরু করি। এবং তিনি বারবার বলতেন যে ঢাকায় বৈশা, ঘরের মধ্যে বৈশা সভা সেমিনার করে কিছু হবে না, তোমরা বাইরে যাও, জেলায় যাও। মানে তিনি তৃণমূলের লোকজনকে ভাইব্রেন্ট করার জন্য ওইদিকে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতেন। তারপরে যাই হোক, আন্দোলন তো শেষ পর্যন্ত বিএনপির এরকমের একটা দুরবস্থা কাটিয়েও সমগ্র জাতির নেতৃত্ব দেওয়ার জন্য একটা উপযুক্ত জায়গায় তারা পৌঁছেছে। আমরাও সহযোগিতা করেছি, কারণ আমরা মনে করেছি যে বিএনপির মতো একটা সুসংগঠিত দল, যার ইউনিয়ন পর্যায় পর্যন্ত একেবারেই একটা সুসংগঠিত কাঠামো আছে, কাজেই তারা এবং আমরা বাকি বিরোধী দল সবাই যদি মিলে মিশে একটা আন্দোলন করি তবেই এই সরকারকে আমরা সরাতে পারবো, আদারওয়াইজ না। যেই কারণেও কিন্তু মত পথের ভিন্নতা সত্ত্বেও, এবং দেখেন যে বিএনপির এই সময় বামপন্থী ডানপন্থী সবাই কিন্তু বিএনপিকে আমির মেনে একটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল।